পয়লা সেপ্টেম্বর থেকে লক্ষ লক্ষ ভারতীয় পেমেন্টের সমস্যার সম্মুখীন হতে চলেছে। বিমার প্রিমিয়াম, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমের মতো সাবস্ক্রিপশন প্যাক এবং অটো পেমেন্ট পরিষেবা হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে। এর কারণ হলো পেটিএমের পুরানো U P I handle at the rate Paytm সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাচ্ছে। এই খবর লক্ষ লক্ষ গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ, যারা এখনও পুরানো অ্যাট the rate Paytm হ্যান্ডেলের সঙ্গে যুক্ত অটো পেমেন্টের উপর নির্ভরশীল। সময় মতো ব্যবস্থা না নিলে সমস্যা এড়ানো অসম্ভব হয়ে পড়বে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
কেন at the rate Paytm handle বন্ধ হচ্ছে? পেটিএম পেমেন্টস ব্যাংকের অনিয়মের কারণে গত বছর আরবিআই এই হ্যান্ডেলটি নিষিদ্ধ করেছিল। এনপিসিআই অর্থাৎ National Payments Corporation of India সমস্ত অ্যাট the rate Paytm ব্যবহারকারীদের অন্য ব্যাংকে ইউপিআই হ্যান্ডেল স্থানান্তরিত হওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু অনেকেই এখনও তাদের অটো পেমেন্ট পরিবর্তন করেননি। এনপিসিআই জানিয়েছে যে একত্রিশে আগস্ট এই ইউপিআই হ্যান্ডেল পরিবর্তন করার শেষ সময়সীমা। সময়সীমা দুবার বাড়ানো হয়েছে, যা আর বাড়ানো হবে না বলেই খবর। ব্যাংক এবং কোম্পানিগুলিকে সতর্ক করা হয়েছে যাতে তারা গ্রাহকদের অবিলম্বে একটি নতুন পেমেন্ট লিঙ্ক সেট আপ করতে সাহায্য করে। এই ব্যাপারে গ্রাহকদের অবিলম্বে কি করা উচিত? প্রথমত, আপনাদের সমস্ত অটোপে অর্থাৎ বিমা, সাবস্ক্রিপশন প্যাক বা ঋণের ইএমআই ইত্যাদি পরীক্ষা করে দেখুন। দুই, যদি কোথাও at the rate Paytm link থাকে তাহলে তা বাতিল করুন। তিন, নতুন ব্যাংক অ্যাকাউন্ট যেমন এসবিআই, এইচডিএফসি বা ফোনপে বা ইয়েস ব্যাংক থেকে নতুন অটোপে অনুমোদন করুন। মনে রাখবেন, কোনো কোম্পানি বা ব্যাংক আপনার সম্মতি ছাড়া আপনার অটোপে পরিবর্তন করতে পারবে না। আপনাকে এই কাজটি নিজেই করতে হবে। আপনি যদি at the rate Paytm handle পরিবর্তন না করেন তাহলে কি কি সমস্যা দেখা দেবে? আপনার বিমা পলিসি ল্যাপসের ঝুঁকির সম্ভাবনা থাকবে। বিভিন্ন ওটিপি প্ল্যাটফর্ম বা সাবস্ক্রিপশন প্যাক হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে। ইএমআই না দেওয়ার ফলে লেট ফি লাগতে পারে, তার ফলে আপনার ক্রেডিট স্কোর প্রভাবিত হতে পারে। আপনি যদি পয়লা সেপ্টেম্বরের আগে অটোপে ট্রান্সফার না করেন তাহলে বিমা কোম্পানিগুলি রিমাইন্ডার পাঠাবে, সাবস্ক্রিপশান পরিষেবা স্থগিত করা হবে এবং ম্যানুয়াল পেমেন্টের জন্য অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হবে, যা আপনাকে নিজেকেই করতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।